থাম্বনেল আর হাইলাইট দেখে বুঝতেই পারছো বন্ধুরা যে আজকের ভিডিওতে কী হতে চলেছে। তো চলো শুরু করা যাক। এখন আমি চলে যাচ্ছি জল ঢালতে। যেহেতু মন্দিরটি আমাদের বাড়ি থেকে একটু দূরে, তাই আমরা বাইকে করেই গেলাম। এখন আমি আর রাজা চলে এসেছি মন্দিরের সামনে। তো দেখতেই পাচ্ছ যে মন্দিরটি কত সুন্দর। তো চলো ধীরে ধীরে মন্দিরের ভেতরেই যাওয়া যাক। মন্দিরের ফার্স্টে ঢুকেই আমরা দেখতে পেলাম নন্দী মহারাজকে। ধীরে ধীরে আমরা এগিয়ে গেলাম শিবলিঙ্গের দিকে। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের শিবলিঙ্গ। আর এখানে একত্রে অনেকগুলো মেয়ে বসে অঞ্জলি দিচ্ছে।
বন্দনা কর্মশ্রী অমৃতা।
এরপর আমিও রাজা প্রথমে শিবলিঙ্গের মাথায় ভালো করে ঘি আর মধু লাগালাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারপরে শুরু হলো আমাদের জল ঢালার পর্ব।
ইদং দুগ্ধং স্নানীয়ং জলায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নঃ শিবায়। সন্তায় করুণাকায় হেতবে নিবেদয়ামি তন্মানং তৎপতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ।
এরপর আমরা মহাদেবকে মালা, ফুল, বেলপাতা অর্পণ করার পর আমি চলে গেলাম নন্দী মহারাজের মাথায় জল ঢালতে। নন্দী মহারাজের মাথায় জল ঢালার পরে আমি আবারও চলে আসলাম শিবলিঙ্গের কাছে, কারণ এখন ফল অর্পণ করার সময় ছিল। আর মহাদেবকে ফল অর্পণ করার নিয়ম হলো প্রথমে ফলটিকে নিজের মাথায় ঠেকাতে হয়, তারপরে শিবলিঙ্গে ঠেকাতে হয় এবং তারপরে ফল অর্পণ করা হয়।
দিয়ে নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু।
মহাদেবকে ফল অর্পণ করার পর শুরু হয় আমাদের অঞ্জলি। তো আমরা এখন বসেছি অঞ্জলি দিতে।
দেবী বা সরিগুণাত্মকম নমঃ। অপবিত্র পবিত্র বা দশরে পুণ্ডরীকাক্ষ সর্বার্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ। শঙ্খচক্র ধর্মা বিষ্ণু শ্রী সরন্দরী মাধববাজি মাধবরীতি সারন্তি সাধবা সর্বে সর্বা কার্যেষু নমো শ্রী মাধব, নমো শ্রী মাধব, নমো শ্রী মাধব। চন্দনা বিল্লপত্রাং পুষ্পাঞ্জলি নমঃ সপরিবারায় শিবলিঙ্গ দেবতায় নমঃ। বিল্লপত্রাং পুষ্পাঞ্জলি নমঃ সপরিবারায় নাগবসায় লোকনাথ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। বন্দনা মৃত্যুর্মোক্ষে অমামৃতা নমঃ। এষা সাচন্দনা বিল্লপত্রাং পুষ্পাঞ্জলি নমঃ সপরিবারায় শিবলিঙ্গ দেবতায় নমঃ। নাগবাসায় ঈশ্বরায় দেবতায় নমঃ।
পুরোহিত মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার কিছুক্ষণ পর শেষ হয় আমাদের অঞ্জলি। এখন শুরু হয় আমাদের প্রণাম পালা। অঞ্জলি শেষ হওয়ার পর আমরা মহাদেবকে প্রণাম করি এবং যে যার মনের ইচ্ছা জানাই। এরপর পুরোহিত আমার মাথায় একটি তিলক কেটে দেয়। তিলক কাটার পর আমরা মন্দিরে আবার ধূপ জ্বালাই। তিলক কাটার পর আমরা মন্দিরে ধূপ জ্বালাই। সেই ধূপ নন্দী মহারাজকে দেখিয়ে অবশেষে নন্দী মহারাজকে প্রণাম করে বাড়ির দিকে রওনা দিই। বাড়ির দিকে যাওয়ার সময় বিবেকানন্দনগর শিব মন্দিরে দেখি Mahashivratri উপলক্ষে হোমযজ্ঞ হচ্ছে। তো আমরা কিছু সময় দাঁড়াই আর এই হোমযজ্ঞ দেখি। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।